আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুই তো বুঝলাম না, আমার যে লাইভ কোরআন দিলাম সেটা কই তো কাজ ব্রডকাস্টই হয় নাই, ব্যাপারটা কি? হুম, উফ, আমি যে এতক্ষণ পড়লাম সেটা কি হয়েছে? হ্যাঁ, Remember to guard your privacy and abide by our community guidelines. কি কইছে সে? গাইডলাইন্স কি কইছে? হুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Ask them, O Prophet, তাদেরকে জিজ্ঞেস করো, to whom belongs everything between the heavens and the earth, আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে, আসমান জমিন, এগুলো কার অধীন? টেল টু গড, আল্লাহর। He has, বলো, he has taken upon himself to be merciful, তিনি তোমাদের জন্য তিনি হবেন দয়ালু। He will certainly gather all of you together for the day of judgment, বিচারের দিনই তোমাদের সক-, সবাইকে একত্র করবেন। About which there is no doubt, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আচ্ছা, আপনারা কি শুনতে পাচ্ছেন নাকি? আমি তো বুঝলাম না। এর আগে যে আমি বললাম সেগুলো তো কেউই শুনে নাই, দেখলাম। কি ব্যাপার? আপনারা তো একটু কমেন্ট করে লিখেন তো শোনা যায় কিনা। আমি কি কষ্ট করে পড়লাম কেন এতক্ষণ? আহা, একটা ঘন্টা গেল আমার। ব্যাপারটা কি? টপ ফ্যান্স, কিছু তো বুঝতেছি না। হুম, তিনি তোমাদের about which there is no doubt, কোনো সন্দেহ নাই, তোমাদের একত্রিত করবেন। But those who have ruined themselves will never believe. যারা নিজেকে ধ্বংস করলো, নিজের ক্ষতি করছে, তারা কখনোই বিশ্বাস করবে না। Verse thirteen, to belongs to whatever exist in day and night, দিন ও রাতের মধ্যে যা কিছু আছে সব আল্লাহর কাছে। And he is the he is the all hearing, all knowing. তিনি সব শোনেন, সব জানেন। কি রে, আমার তো মনে হয় যে এটা লাইভ হচ্ছে না, কি করে আটকাইতেছে আমার, বুঝলাম না কি হয়েছে। ভার্স ফোরটিন, সে প্রফেট, বলো হে নবী, will I take my guardian other than God? Allah ছাড়া আর অন্য কাউকে আমি অভিভাবক রূপে গ্রহণ করব? কি ব্যাপারটা কি আজকে এরা কি করতেছে? বুঝতেছি না। বলো হে প্রফেট, আমার এটা হচ্ছে না আজকে, কি যে কি ব্যাপারটা হইলো আল্লাহ জানে, আমি বুঝলাম না কিছু। স্ট্রিমিং হচ্ছে না মনে হয়। O Prophet, will I take any, বলে দাও আমি কি অন্য আল্লাহ, অন্য খোদা, অন্য গডকে বাদ দিয়ে আর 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 কাউকে গ্রহণ করব? God the originator of the heavens and the earth, আসমান জমিনে যিনি শ্রেষ্ঠ, তাকে বাদ দিয়ে কি অন্য কাউকে গ্রহণ করব? Who provides for all, other is not in need of provisions. বলো, say, I have been commanded to be the first to submit and not be one of the polytheist. আমি আদিষ্ট হয়েছি আল্লাহর আনুগত্য করতে এবং আমি আপনার বহুত্ববাদীদের অন্তর্ভুক্ত হতে আদিষ্ট হই নাই।
And not, হ্যাঁ। Fifteen, say, I truly fear if I were to disobey my Lord, the torment of a tremendous day. সে ভয়ঙ্কর দিনের শাস্তিকে ভয় করি আমি, আমার প্রতিপালকের সেই ভয়ঙ্কর দিনের শাস্তি। Whoever is spared the torment of that day, সে যেই শাস্তি থেকে বাঁচতে চায়, will have certainly been shown God's mercy. আল্লাহর অনুগ্রহ ছাড়া কেউ বাঁচতে পারবে না। And that is the absolute triumph. যারা বাঁচবে, বেঁচে যাবে ওই শাস্তির থেকে, তারা হলো ভাগ্যবান, তারা হলো বড় বিজয়ী। সতেরো, If God touches you with harm, none can undo it except him. তোমাকে যদি আল্লাহ কষ্ট দেন, আল্লাহ ছাড়া কেউ এটা ঠেকাতে পারবে না। And if he wishes, and if he touches you with blessing, তিনি যদি তোমাকে অনুগ্রহ করেন, সেটাও কেউ ঠেকাতে পারবে না। He is most capable of everything. তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। He is he reigns he reigns supreme over the creation. তার সম্পূর্ণ ক্ষমতাবান তিনি। And he is the all wise, all aware. এবং তিনি সর্বজ্ঞানী, সর্ব সতর্ক। God is the best witness. আল্লাহ হলেন সবচেয়ে বড় সাক্ষী। Ask them, O Prophet, who is the best witness? Say, God is the God is He is a witness between me and you. আল্লাহ আল্লাহ একমাত্র সাক্ষী তোমাদের মধ্যে আর আমার মধ্যে। And this Quran has been revealed to me, আমার প্রতি কোরআন নাজিল হয়েছে, so that with it I may warn you, আমি কোরআন দ্বারাই তোমাদেরকে সতর্ক করতে পারি। And whoever it reaches, do you pagans testify that there are other gods beside gods? Then they say, তারা বলবে, will I will never testify to this. তুমি কি পরীক্ষা করে ভেবে দেখেছো যে আল্লাহ ছাড়া আর কোনো আছে নাকি দেবদেবতা?
And say, there is only God, বলে দাও একমাত্র আল্লাহ, and totally reject whatever idols you associate with them. আমি প্রত্যাখ্যান করি তোমরা যা শিরিক করো, তোমরা যে সমস্ত মূর্তি বানিয়েছো এবং যা শিরিক করো সেগুলো আমি মানি না। তুমি এটা বলে দাও মানুষকে। Recognizing the prophet, those to whom we gave the scripture, ও যাদেরকে আমি কিতাব দিয়েছি, recognize them to be a to be a true prophet, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা একে এই ব্যক্তিকে চিনে এমন নবী হিসাবে যেমনভাবে চিনে তাদের সন্তানদেরকে। They recognize their own children. Those who have ruined themselves will never believe, তারা এটাকে কখনো বিশ্বাস করবে না। Who does more wrong than those who fabricate lies against God, আল্লাহর বিপক্ষে যারা মিথ্যা উদ্ভাবন করে, or deny his signs, তার আয়াতসমূহ অস্বীকার করে। Indeed the wrongdoers will never succeed, বস্তুতপক্ষে কখনোই এই মানে যারা অন্যায়কারীরা কখনোই সফল কাম হবে না। বুঝি নেই কেন জোরে নাই জানি না, আর পারবো না।